আমি ভালো নেই। চারদিকে এত আয়োজন, এত আনন্দ, অথচ দেখো আমি ভালো নেই। ভালো থাকবো কি করে? ভালো থাকবো বলেই তো তোমায় ভালোবেসেছিলাম। হ্যাঁ, ভালো আর থাকলাম কই? অনুভূতি হারিয়ে আমি আজ যন্ত্র মানব। হ্যাঁ, চারদিকে একাত্ম আর নিঃসঙ্গতার আধারে আমি ডুবে যাই। হতাশায় মুখ থুবড়ে পড়ে থাকি। হ্যাঁ, কেউ দেখে না, খোঁজও নেয় না। হ্যাঁ, বারান্দায় বৃষ্টিবিলাস, জ্যোৎস্নায় টইটম্বুর চাঁদ, হ্যাঁ, দক্ষিণা বাতাস, কোনো কিছুই আর ভালো লাগে না। হ্যাঁ, বড্ড ক্লান্ত আমি। কতদিন হয় আমি যে হাসতে ভুলে গেছি। হাসবো কিভাবে বলো? কে হাসাবে? প্রচণ্ড মন খারাপ নিয়ে কোথাও শান্তি খুঁজে পায় না। আমার মন খারাপ তো তোমার সামান্য খুদে বার্তায় ভালো হয়। ভুলে গিয়েছিলাম যে তুমি না থাকলে এতটাই নিঃসঙ্গ হয়ে যাব, আগে বুঝিনি। শুনছো, তোমায় ছাড়া আমি যে ভালো নেই। পৃথিবীর সব আনন্দ আমার কাছে আজ শোক। শোকে বধির হয়ে আমি অনুভূতি শূন্য হয়ে গেছি। হাসতে পারি না, চিৎকার করে কাঁদতে পারি না। হ্যাঁ, যেদিকে যাই হতাশা, শূন্যতা, মন খারাপ ছাড়া কিছুই পায় না। আচ্ছা, তোমারও কি একা লাগে? হ্যাঁ, চিৎকার করে কাঁদতে ইচ্ছা করে, কাঁদতে না পারলে বুক ভারী হয়ে যায়। তোমার ঘরে কাটাও কি থমকে থাকে? তুমিও কি ভালো নেই? হ্যাঁ, নাকি ভালো থাকবে বলেই সব অধিকার কেড়ে নিয়ে অবশেষে নিজের রাস্তা নিজে মাপলে? সব মেনে নিয়ে আমি যখন নীরবতাকেই বেছে নিলাম, হ্যাঁ, তখন অন্তত ভালো থাকার একটা উপায় বলে দিতে পারতে। হ্যাঁ, তোমার শহরে কত শত আয়োজন চলে তোমার মন ভালো করতে, হ্যাঁ, অথচ আমার শহরে নিকোষ কালো আধারে আমি হতাশা থেকে মুক্তি পেতে মরিয়া হয়ে থাকি। হ্যাঁ, ভালো থাকবো বলে তোমাকে ভালোবেসেছিলাম, অথচ দেখো না কতদিন হয় আমি ভালো নেই, একটুও ভালো নেই।